এবার জানব জাতীয়তাবাদ চেতনা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কেন গড়ে ওঠেনি। এর পেছনে কয়েকটি গভীর ঐতিহাসিক কারণ রয়েছে। আনুমানিক তেরোশো শতক থেকে এই অঞ্চলে ভিন্ন ভিন্ন অঞ্চলভিত্তিক স্থায়ী জনবস্তি গড়ে ওঠে। কেউ রাজা হিসেবে, কেউ গোত্রীয় প্রধান হিসেবে নিজ নিজ এলাকায় নেতৃত্ব দিতে থাকে। এক অঞ্চলের সঙ্গে অন্য অঞ্চলের কখনো সহযোগিতা হয়েছে, কখনো সংঘাতও হয়েছে, যুদ্ধ হয়েছে, কিন্তু কেউই পুরো অঞ্চলকে স্থায়ীভাবে দখল করতে পারেনি। বহি আক্রমণের সময় সব অঞ্চল একত্র হয়ে প্রতিরোধ গড়ে তুললেও শত্রু সরে গেলে সবাই আবার নিজ নিজ এলাকায় ফিরে যেত। এই ধরনের ঐক্য ছিল পরিস্থিতি নির্ভর ও সাময়িক, দীর্ঘমেয়াদী রাজনৈতিক ঐক্য বা ভবিষ্যতমুখী জাতীয়তাবাদ নয়। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে প্রশাসনিক সুবিধার জন্য পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে তিনটি সার্কেলে ভাগ করা হয়: চাকমা সার্কেল, বোমাং সার্কেল ও মং সার্কেল। এই কাঠামো স্থানীয় শাসন বজায় রাখলেও একটি বৃহত্তর রাজনৈতিক ঐক্য গড়ে ওঠার সম্ভাবনাকে আরও সীমিত করে দেয়। যারা পার্বত্য চট্টগ্রামকে ঐক্যবদ্ধ করার কথা ভেবেছিলেন, এই বাস্তবতায় তাদের প্রচেষ্টা কার্যত সফল হয়নি। এর ফল হিসেবে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নিজেদের কোনো ঐক্যবদ্ধ জাতীয় পরিচয় বা রাজনৈতিক জাতীয়তাবাদ উপস্থাপন করতে পারেনি। পাকিস্তান ও বাংলাদেশ আমলে বিচ্ছিন্নভাবে প্রতিরোধ ও ঐক্যের চেষ্টা দেখা গেলেও জাতীয়তাবাদ প্রশ্নে তখনও বা এখনও সর্বজন গ্রাহ্য ঐক্য গড়ে ওঠেনি।